Hello friends, welcome to my channel. তোমরা সবাই কেমন আছো? আমি তো ভালো আছি। আজকে আমি তোমাদের জন্য দারুণ একটি রেসিপি নিয়ে এসেছি। সেই রেসিপিটি হলো ক্ষীরের পুলি। তো চলে যাই রেসিপিতে। তোমরাও দেখতে থাকো কিভাবে এই ক্ষীরের পুলি তৈরি করেছি। ক্ষীরের পুলি বানানোর জন্য প্রথমে ডো তৈরি করে নেব। এখন চালের গুঁড়ো, ময়দা, নুন দিয়ে ভালোভাবে মেখে নেব। বেশ ভালোভাবে ডোটা তৈরি করতে হবে। অল্প জল দিয়ে ডো তৈরি করে নেব। এখন 30 মিনিট রেস্টে রেখে দেব। ক্ষীরের পুলি বানানোর জন্য আমি এই ডো থেকে অনেকগুলো লিচি কেটে নিয়েছি। প্রত্যেকটা লিচির মধ্যে আমি এইভাবে ক্ষীর ভরে সাজ কেটে নিয়েছি। আপনারা চাইলে অনেকভাবে সাজ কেটে নিতে পারবেন। এখন এই সাজ কাটা পুলিগুলো ভেজে নেব। কড়াই বসিয়ে দিলাম। কড়াই গরম হলে তেল দিয়ে দিব। তেলটা গরম হলে প্রত্যেকটি ক্ষীরের পুলি এক এক করে দিয়ে দিব। এপিট ওপিট করে ভেজে নিব প্রত্যেকটি ক্ষীরের পুলি। চুলার আঁচটা কিন্তু কমিয়ে ভাজতে হবে, তা না হলে পুড়ে যাবে। আমি প্রত্যেকটি ক্ষীরের পুলি এইভাবে তৈরি করেছি। তোমরা অবশ্যই এইভাবে বানিয়ে খেয়ে দেখবে, দারুণ টেস্টি হয়। যেমন টেস্টি হয় তেমন মুচমুচেও হয়। ভিডিওটি তোমাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবে, আর লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে পাশে থেকো। তোমাদের যদি এই ভিডিওটি ভালো লাগে তাহলে তোমাদের বন্ধুদের কাছে ভিডিওটি শেয়ার করে দিও। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।